এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। তোর নানি বাচ্চা থাকলে কত গপসপ করলইলে আমার লগে, কতটা কথা কইছি মা বাচ্চা থাকতে। তুই তো কোনো গপ্প সপ্পই করস না আমার লগে, কিস্তাই কস না। আর আমি মা আছি আমার বান্ধবীর লাগান, মার লাগান কেউ হইব জীবনে? কেউ হইতো না, কেউ না। আমার এরম কিস্তাই নাই গেছে তোমারে কই, আমি এরম কিস্তা থাকলে তো আমি তোমারে কই দিলাম বলে। নাই গিয়া, নাই গিয়া, তোরে না হরছে, থাকলেও কইতে না, আমি জানি। আমি অক্কর স্কুলও গেলে কিতা হইছে, প্রাইভেটের কথা কইয়া বাইরে যাইতাম গা, মিছা কথা কইতাম আম্মারে, এটা বেগটা কইরে হাইরে আয়া এবার আমারে কইয়াও দিছি। আমরাও করছি আম্মা এটা। তোরা কিতা কিতা করছস? তোমার মনে আছে এই যে আমি যে কইছিলাম মিজান স্যার আজকে বেশি পড়াইছে, এর লেগে দেরি হইছে, আইসলাম যে দেরি হইয়া, হেদুঙ্গা আসলে স্যার প্রাইভেট তো 1 ঘন্টাই পড়াইছে। বেটার আর কায়া লুয়ে কাম নাই যে আমরারে বেশায় পড়াইব। স্যার পড়াইছে 1 ঘন্টা, মিছা কথা কইছিলাম তোমারে। এদুঙ্গা আসলে আমি, মাদ্দা, তাকিয়া, সুমাইয়া, সাথী, হেরা যারার বয়ফ্রেন্ড আছে মনে করো, হেরা দেয়া করছে। আমি আর সাহিত্য, আমরা তো বয়ফ্রেন্ড না, আমরা বইছিলাম রেস্টুরেন্টো, আমরা খাইছি, হেরা আমরারে খাওয়াইছে, ফ্রিতে ফ্রিতে খাইছি, আমরা বয়ে বয়ে হেরারে পাহারা দিছি, হেরা প্রেম করছে। তোরা খালি প্রাইভেটও গিয়ে তোরছ, আমরা স্কুলও গিয়ে ওই তোরছি। হ্যাঁ, তুমি মনের চক্করে তুমি খালি, তোমরাই খালি ইয়া হরতা, আমরাও করি। হ্যাঁ, তোমরা কই না দেখি, আমবো তো স্কুলও, তুমি যে দেখো আমি স্কুলও যাই, আমি কি সব পালা কি স্কুলও যাই না কিতা? স্কুলও গিয়াও আমরা এইতা হরি ব্যক্তি মিললা। তোরা কিতা কিতা করছো? কিতা হরাম? এল্লা স্কুলের ড্রেস ফিন্দা, হিরা ব্যাগের মধ্যে যে আমি জামা লয়ে যাই, সব ব্যাগটি লয়ে যাই, লয়ে গিয়ে আমরা স্কুলও ঢুইকা আগে জামাটা পাল্টাই লাই, লেট্রিনও গিয়ে একবারে বাইরে যাই গিয়া আমরা কেউ ধরতেই পারে না, তুমিও তো টের পাও না। <laughs> আমরা ব্যাগটি মিললেই তরি আম্মা, তোমরা কি এইটা করছো আমরার লাগান? আমরার যুগের হিসাবে তোরা কমই করছস, আমরা যা করছি রে, হাই হাই রে, বান্ধবী আসলাম ব্যাগটি বান্দরের গাচ্চা অক করে মনে হর। তোরা আর কিতা কিতা করছস? আর বেশি কিস্তা করি না আম্মা, আর একটা খালি আমরা মনে হরো, আমরা তো ছয় বান্ধবী, আমরা এই যে সুমায়ের আম্মা অনেক কড়া বুঝছো, এর লিগা হের একটা ছোট মোবাইল আছে, বাটন মোবাইল, এইটা দিয়ে আমরা ছয়জনে কথা কই। মানে আমি তো আর কই না, আমার তো আর লাগে না অত বেশি, হেরার বেশি লাগে যারা। আর আমি একদিন চার্জ দেই বাইতে না, তুমি টেরই পাও না। আরেকদিন সাইত্তা লয়ে যায়, হেরা বাসাতে চার্জ দেয় না, একদিন মাদ্দ লয়ে যায়, মাধবীরা বাসাতে চার্জ দেয় না, আবার তাকিয়া লয়ে যায়, তাকিয়া বাসাতে চার্জ দেয় না। <laughs> ও মায়া গো, কি বুদ্ধি তোরা, রাই হাই রে। তুমি যদি আরো আগে আমারে জিগাইতে হইতা, তে আমি কবে কয়ে দিলাম হলে, বান্ধবীরা যেরকম কই, তোমারও তো, তুমি যখন বান্ধবী তোমারও তো কন যা, এর লেগে কয়ে দিতেছি। দেখো তুমি আমার বিশ্বাস নষ্ট হইরো না। বিশ্বাস নষ্ট হরা। তে মোবাইল হন আজগো কার বাইতাছে এটা কোন? আজগো আম্মা খারো কইতাছি, শুক্রবারে মাধবীরা বাইত দে, শনিবারে চার্জ দে হইলো তাকিয়েরা বাইত, রবিবারে চার্জ দে সাথীরা বাইত, সোমবারে আমরা বাইত। তে আজগো হইলো রবিবার সাথীরা বাইত আম্মা চার্জ দিছে আজকে, আজকে সাথী লয়ে গেছে মোবাইল। ও মায়া মায়া গো, কি বুদ্ধি লইয়া তোরা ঘুরস, তোরা ছয়টা তক করে জাতি বান্দর। হ্যাঁ, জাতি বান্দর তোরা। কই যাইতেছ আম্মা? আর কোনো যায়াম, যাই দি সাত্তার মার একটা ফোন দিই গিয়া। <laughs> তুমি একটা বিশ্বাসঘাতক, আমার ভুল হয়েছে তোমারে বিশ্বাস করি।